হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের আরেকটি নতুন ব্লগ নিয়ে। যারা আমাদের চ্যানেলটি ফলো করেন তারা জানেন আমার নাম হচ্ছে রিয়া।
আমরা আজকে যাচ্ছি, আমার একটা ভাই আছে এখানে, বড় ভাই, তো ওনার পিচিটার আজকে ফার্স্ট বার্থডে সেলিব্রেট করবে। তো এটা হচ্ছে একটা ব্র্যাম্পটন রেক্রিয়েশন সেন্টারে হচ্ছে। তো খাওয়া দাওয়া করবো, ফুর্তি করবো। তো আমাদের খুব এক্সাইটেড, রিয়াও অনেক এক্সাইটেড। অনেকদিন পরে ওয়েদারটা ভালো হইলে, ওয়েদারটা ভালো হওয়ার পরে মানে এটা আমাদের ফার্স্ট দাওয়াত।
ইয়েস, হ্যাঁ, এই তো এখন সামার আসছে, ইনশাল্লাহ আর আমরা দাওয়াতে যেতে পারবো।
হ্যাঁ, তো এখানে সামারে মানুষরা বেশি দাওয়াত দুয়াত করে, সেলিব্রেশনটা এখানে খুব সুন্দর হয় সামারে। তো ভালোই খিদা লাগছে, তো আমরা এখন দাওয়াতে যে খাবো।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ দেখি
সবাইকে দেখাবো যে আমরা ওখানে যে কি কি খেলাম আজকে।
কি কি খাওয়া দাওয়া হচ্ছে দেখাই, চলো।
Yeah, let's go.
তো রিয়া, তুমি একদম কাপড় চোপড় বদলাই রিয়া রেডি, দাওয়াত খেতে যাচ্ছি আমরা আজকে।
একদম রেডি। ঠান্ডা লাগতেছে আসলে, বাইরে আসছি বাট ঠান্ডা লাগতেছে।
এখন একটু ঠান্ডা হয়েছে। আজকের দিনটা কিন্তু সুন্দর ছিল, আজকের দিনটা অনেক সুন্দর ছিল, জাস্ট এখন একটু ইয়ে পড়তেছে আর কি।
সকাল থেকে সুন্দর ছিল, ঠান্ডা পড়া শুরু হয়েছে।
হ্যাঁ রিয়া,
Let's go, চলো। বের হইছি, এখন যাচ্ছি আমরা এখন গাড়িতে। আম্মু, তো সবাইকে আসলে ইমাপুর সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া হয় নাই। তো ইমাপু হচ্ছে আমার আপু, বড় আপু। হ্যালো। আর হচ্ছে এটা হচ্ছে, সবাই মনে হয় আম্মুকে মিট করছেন এর আগে, এটা হচ্ছে আমাদের আম্মু। তো আমরা এখন যাচ্ছি সবাই, আর হচ্ছে ভাইয়া সামনে বসা, আর আয়াজও হচ্ছে সামনে। তো আপনাদের সাথে সবাইকে পরিচয় করে দিব আস্তে আস্তে। তো আপাতত আমরা এখন যাচ্ছি, বের হইছি আর কি। তো বাইরে যখন বের হইছি এখন ঠান্ডা লাগতেছে, so I just wear my jacket.
হুম
ওই তাসিন লাস্ট টাইম এই হল রুমে হয়েছিল ওর ফাংশন, ওই যে ওই পুরোটা নিচ্ছে।
হুম চল। How you feeling?
Yes,
Ima, can you go get me some? আমাকে বেশি কিছু দিও না, আমি স্যুপ মনে হয় খাবো না। জাস্ট আম্মুর জন্য একটা নিও। হ্যাঁ, হুম,
একটা দিব আম্মুকে, তোমাকে?
আমাকে না, আম্মুকে একটা দাও, আমি খেতে হবে।
আয়াজ খাচ্ছ?
হুম, মজা। Spring roll,
ইয়া,
পটেটো,
মজার।
আমি যেটাই খাই সবই মজা লাগে আমার।
এনজয়িং। রিয়া মনে হয় স্যুপ শুধু খাবে, আমরা খাবো হচ্ছে এগুলা। এইগুলা। এখানে পিচ্চিরা গেম টেম খেলতেছে। আজকে এনজয় করতেছি না।
আমি অবশ্য খাচ্ছি না because আমি ডায়েট করতেছি।
এখানে ও ডায়েট করতেছে, আমি খাইতেছি, সমস্যা নাই। এটা হচ্ছে ব্র্যাম্পটনের একটা রেক্রিয়েশনাল সেন্টার। তো এটা হচ্ছে পুরো সিটির জন্যে, যাদের ইচ্ছা সুইমিং টুইমিং করতে পারে। এখানে স্কেটিং রিঙ্ক আছে, এখানে সুইমিং পুল আছে, এখানে মনে হয় বাস্কেটবল কোর্ট আছে।
আমরা এখন আসছি বাইরে একটু ঘুরতে, ঠান্ডা বাতাস খাইতে।
সামনে আসলাম, ভিতরে অনেক হইচই, ভালোই হচ্ছে।
হ্যাঁ
আমরা অ্যাপেটাইজার খাওয়া দাওয়া করলাম, তো এখন একটু বাইরে এসে বাতাস খাইতে আসলাম এবং হাঁটাহাঁটি করে আবার ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটু খাওয়া দাওয়া করে ডিনার খেয়ে আমরা বাসায় চলে যাব।
বাসায় চলে যাব।
তো এখানে মনে হয় ব্র্যাম্পটনের মেয়রটা হকি খেলে এই জায়গায়। দিন পরে এই পাতাগুলাতে আমাদের কানাডায় সব জায়গায় গাছ দেখা যাবে, অনেক গ্রিন চলে আসবে ইনশাল্লাহ।
ইয়েস।
তো এক্সাইটিং টাইম। এখনো ওইরকম পরিবেশ হয় নাই, এখন সন্ধ্যা হইলেই একটু শীত শীত পড়ে। তো আমাদেরকে দেখতেই পারতেছেন একটু হুডি পরে থাকতে হয়, এরকম টাইপ ড্রেস। মেবি নেক্সট মান্থের মধ্যে আমরা টি শার্ট পরে বের হইতে পারবো ইনশাল্লাহ। সামার টাইম, তখন হচ্ছে রিয়েল সামার। একটু গাড়িতে বসে ফোন গুতাচ্ছে, আমরা একটু বাতাস খেতে আসছি। এখন এই সানসেট হবে, কানাডার সানসেটটা অনেক সুন্দর, এখানে দেখতে পারতেছেন। It's a very nice scenery. মানে আরো 15 মিনিট পরে মনে হয় অন্ধকার হয়ে যাবে। কানাডাতে এই গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, এই গাছগুলা মানে it's a very nice scenery. কিছুদিন পরে এই জায়গাগুলোতে পাতা আর পাতা। যাদের বাসায় দাওয়াত না দিয়ে এরকম জায়গায় দাওয়াত দেওয়া যায়, যাদের বাসা একটু ছোট আর অনেক বিগ ক্রাউড যদি দাওয়াত দিতে হয়, তো আমরা এখানে নর্মালি কমিউনিটি সেন্টার, তারপরে ব্যাঙ্কোয়েট হল আছে, এগুলা জায়গায় নেওয়া হয়, রেন্ট করা হয় আর কি।
হ্যাঁ,
মোটামুটি রিজনেবলি প্রাইসড এগুলো জায়গা অনেক সুন্দর। আর এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, সো এটা হচ্ছে সিটির থেকে একটা জায়গা। এটা হচ্ছে কমিউনিটি সেন্টারটা। তো এখানে শুধু দাওয়াত দোয়াত না, এখানে রুম আছে, সুইমিং পুল আছে, হকি রিঙ্ক আছে, বাস্কেটবল কোর্ট আছে, মানে পুরো কমিউনিটির জন্য। এই সিটিটা, সিটি অফ ব্র্যাম্পটনের মানুষ যত আছে এখানে এসে আর ওরা অ্যাক্সেস করতে পারে এই জায়গাটা। প্রতিটা সিটিতেই এরকম থাকে এক একটা করে কমিউনিটি সেন্টার। একটা কিছু সিটি, বড় বড় সিটিতে আরো 2টা 3টা 4টা 5টা বেশি থাকতে পারে। স্পেশালি টরন্টোতে আরো বেশি, অনেক বেশি আছে আমি শিওর। হচ্ছে হকি রিঙ্ক, এখানে হকি খেলা হয়।
আমরা এখন যাব হচ্ছে উপরে। তোমার টেক the stairs. এখানে হচ্ছে সেকেন্ড হকি রিঙ্ক। রিয়া, দাঁড়ায় আসো লাইনে।
আয়াজের মনে হয় অলমোস্ট খাওয়া শেষ। হ্যাঁ,
অলমোস্ট শেষ। মজা ছিল, এটা খাসির মাটন, অনেক মজা। তুমি সালাদ খাচ্ছ শুধু? একটু খেও।
No, she just did it. তো এই ছিল আমাদের হোল ডে। এভাবে আমাদের ডেটা পার হয়ে গেল। আমরা আসলে খুবই এনজয় করছি, পার্টিটা খুব সুন্দর ছিল। তো আমরা সবাই আসলে গিয়েছিলাম, সবাই আবার খুব এনজয় করে বাসায় আসলাম। এখন আসলে অনেক রাত মোটামুটি হয়ে যাচ্ছে, মানে 10:15-এর মতো বাজে। তো এই তো আমি আপনাদের সবাইকে এখন গুড নাইট বলে আমার পক্ষ থেকে বিদায় নিচ্ছি। তো আমি হচ্ছে আয়াসকে দিচ্ছি, তো আমার পক্ষ থেকে সবাইকে গুড নাইট।
তো এই তো খাওয়া দাওয়া করে আমরা এখন বাসায় আসলাম, আলহামদুলিল্লাহ। তো অনেক এনজয় করছি, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, খুবই মজার খাওয়া ছিল। মাটন বিরিয়ানি, চিকেন রোস্ট, কাবাব, মিষ্টি ছিল, তারপরে কেক ছিল, অনেক কিছু আমরা এনজয় করছি আলহামদুলিল্লাহ। নেক্সট উইকে হচ্ছে আমাদের গরম পড়া শুরু হবে, সো ভ্লগিং করব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম।